আমাকে অনেকে জিজ্ঞেস করে, ফাহিম ভাই Parking Assist Sensor মূলত কাজটা কি? চলুন আজকে দেখে নিই যে পার্কিং অ্যাসিস্ট জিনিসটা কি, কিভাবে কাজ করে, আর প্রতিদিন আমাদের ড্রাইভিং এর জন্য Parking Assist Sensor আমাদের কি কি উপকার দিতে পারে। প্রথমত দেখতে হবে আপনার গাড়ির সাথে Parking Assist Sensor চলে আসছে কিনা। যদি চলে এসে থাকে তাহলে দেখবেন আপনার গাড়ির সামনে একটি, দুটি, তিনটি, চারটি Parking Assist Sensor সামনে চারটি এবং পিছে চারটি চলে আসবে। সর্বপ্রথম আমাদের দেখতে হবে আমাদের পার্কিং অ্যাসিস্ট সেন্সারটি অন আছে কিনা। এটার জন্য আমাদের চলে যেতে হবে সেটিং অপশনে। সেটিং অপশনে যে এটাকে আমরা সেটিং অপশন বলে থাকি। সেটিং অপশনকে যে এই সিম্বলটা খেয়াল করবেন যেখানে লেখা আছে টার্নস পার্কিং অ্যাসিস্ট। যেহেতু আমাদের অফ আছে, আমরা সুইচটা চাপ দিয়ে, এখানে একটা সুইচ আছে, এটা চাপ দিয়ে আমরা অন করে নেব। অন করে নিলে দেখবেন এই যে পার্কিং অ্যাসিস্টটা অন হয়ে গিয়েছে। তখন আমরা যদি এখন দেখি সামনের দিকে আগাই, আমাদের একটু উপরের দিকে তাকায় দেখবেন সামনে আমাদের একটা গাড়ি আছে। তো যখনই আমরা আগাচ্ছি দেখেন এখানে সিগন্যাল দিচ্ছে যে গাড়িতে সামনে জায়গা নেই। আর একটু যখন সামনে যেতেছি গাড়িটা লেগে যেতে নিলে নিজের থেকে ব্রেক করে নেবে। সেমলি যখন আপনি গাড়িটা ব্যাকে দিবেন, যখন আমরা ব্যাকে দিচ্ছি, ব্যাকে দেওয়ার সময় দেখেন ওখানে কিন্তু সিগন্যাল দিবে যে আস্তে আস্তে দেখেন উপরে সিগন্যাল চলে এসেছে। দেখেন আমি আস্তে আস্তে যখন পিছিয়ে নিচ্ছি দেখেন আস্তে আস্তে সিগন্যালটা কমে আছে। যখনই আপনার গাড়িটা লেগে যেতে নিচ্ছে গাড়িটা আবার নিজের থেকে ব্রেক করে নিচ্ছে। এটি হচ্ছে মূলত পার্কিং অ্যাসিস্টের কাজ। যখনই আপনার গাড়ি কোনোখানে লেগে যেতে নেবে গাড়ি নিজের থেকে ব্রেক করে নেবে, ফলে আপনি যে কোনো পার্কিং স্পটে যেয়ে ইজিলি আপনার গাড়িটা পার্ক করতে পারবেন। এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের জন্য অলওয়েজ Car Concept এর সাথে থাকবেন। ধন্যবাদ।